হেডেক, এটা আবার এমন সিরিয়াস কি? এটা তো প্রায়ই হয়, একটা জাস্ট প্যারাসিটামল খেলেই চলে যাবে। হেডেক সিরিয়াস হতে পারে যদি এটা হয় migraine, because migraine is just not a headache, it's a full body attack. যারা মাইগ্রেনের পেইনের মধ্যে দিয়ে যান তারা জানেন কি অসহনীয় ব্যথা তারা সহ্য করেন। রুমে তখন কোনো আলো সহ্য করতে পারেন না, কোনো তীব্র শব্দ সহ্য করতে পারেন না, ইভেন সামান্য পারফিউমের স্মেলে তার মাথা ব্যথা ট্রিগার হয়। একটা নিউরোলজিক্যাল কন্ডিশন যেখানে হেডেকটা হয় মূলত যখন আমাদের ব্রেন সেলগুলি ওভার সেন্সিটিভ হয়ে যায় কিছু ট্রিগারের কারণে। পেইনের সাথে আর কী কী থাকে? বমি বমি ভাব লাগতে পারে, নশিয়া, ভমিটিং হতে পারে, এছাড়া চোখে ঝাপসা দেখতে পারেন এবং মাঝে মাঝে হাত ও পায়ে টিংলিং সেন্সেশন হতে পারে। এর বাইরে অনেক সময় শরীরে কোনো সাইড, কিছু কিছু সিরিয়াস মাইগ্রেনের ক্ষেত্রে শরীরে কোনো সাইড দুর্বলও হতে পারে। ট্রিগারগুলি এক একজনের ক্ষেত্রে এক এক রকম। কারো কাছে স্ট্রং স্মেল, পারফিউমের স্মেল, কারো কাছে হতে পারে কোনো খাবার লাইক চকলেট, চিজ, কারো কাছে হতে পারে স্লিপ ডিপ্রাইভেশন, এবং কারো কাছে যদি ডিহাইড্রেশন থাকে। তো এক একজনের কাছে এক এক রকম। অনেক সময় মাইগ্রেনের ব্যথা শুরু হওয়ার আগে, যেটাকে আমরা অরা বলি, অনেকে মনে করেন যে কিছু ফ্ল্যাশেস অফ লাইট দেখতে পায়, কোনো জিগজ্যাগ লাইন দেখতে পায় চোখে, অনেক কিছু অ্যাবনর্মাল সেন্সেশন পায়, এগুলো তারা অনেক সময় প্রেডিক্ট করতে পারে। তখন চিকিৎসকরা তাকে সাজেশন দেন ওই অরা শুরু হওয়ার সময় ব্যথার ওষুধটি খেয়ে নিতে। চিকিৎসক আপনাকে পেইন কিলার দিবেন এবং সেটা প্রিভেন্ট করার জন্য কিছু ওষুধ দিবেন। কিন্তু সবচেয়ে বড় প্রিভেন্টেবল জিনিস যেটা, সবচেয়ে বড় মেডিকেশন যেটা হচ্ছে সেটা হচ্ছে লাইফস্টাইল ব্যালেন্স।